তালায় শিক্ষক কলিমুদ্দিন সর্দারের বিরুদ্ধে কাল্পনিক মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বিস্তারিত দেখুন সাতক্ষীরা জেলা প্রতিনিধি জহর হাসান সাগরের প্রতিবেদনে। তালার একশো ছিয়ানব্বই নং জিয়ালা নলতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক কলিমুদ্দিন সর্দারের বিরুদ্ধে হয়রানিমূলক কাল্পনিক মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। নয় ডিসেম্বর সোমবার দুপুর বারোটার সময় তালা ডাক বাংলো চত্বরে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন আবু মুসা সর্দার, ফাতেমা খাতুন, বিলকিস খাতুন, আসমা বেগম। এ সময় বক্তারা বলেন, বুধবার সকাল নয়টায় সহকারী শিক্ষক কলিমুদ্দিন বিদ্যালয়ে পাঠদান করছিলেন, অথচ স্কুল থেকে দশ কিলোমিটার দূরে জমি জমা সংক্রান্ত বিরোধকে ঘিরে ঘটনাস্থলে ধারালো অস্ত্র নিয়ে উপস্থিত ছিল উল্লেখ করে তার বিরুদ্ধে কাল্পনিক মামলা হয়েছে তালা থানায়। একটা মানুষ দুই স্থানে একই সময়ে কিভাবে থাকলো? পুলিশ যাচাই বাছাই না করেই কিভাবে মামলা নিল? আমরা এই কাল্পনিক মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি, সেই সঙ্গে মিথ্যা মামলা দায়ের করার সঙ্গে জড়িতদের শাস্তির দাবি করছি। এই ঘটনায় এলাকার সাধারণ জনগণ ফুঁসে উঠেছে। Desk news, H T Bangla.